ইভিল I, আগে ছবিটা দেখেন, তারপর আমি বলতেছি জিনিসটা কি। গোল আকৃতির এই কাচের ফ্রেমের মধ্যে আবার চোখের মতো একটা অংশ থাকে, এটাই মূলত ইভিল I. আজকে ঢাকার অনেক মুসলমানরা, আমার মা বোনেরা বুঝে হোক না বুঝে হোক, কানের মধ্যে ব্যবহার করছে, এখন বুকের মধ্যে ব্যবহার করতেছে। কিন্তু এমন একটা ফ্যাশন করতেছেন যেটা না মুসলমানদের কালচার না বাঙালিদের কালচার, আপনার বাপদাদা কেউ করে না, অথচ আপনি করতেছেন। ইভিল I সম্পর্কে যদি আমার মা বোনেরা এখনই সতর্ক না হন, তাহলে এই ইভিল I হয়তো আপনাকে জাহান্নামে নেবে। ইভিল I এটা ইয়াহুদিদের ষড়যন্ত্র হতে পারে, এটা খ্রিস্টানদের ষড়যন্ত্র হতে পারে। মুসলমানদের মধ্যে জনসচেতনতা যদি এগুলো তৈরি করতে না পারি, তাহলে যেমনইভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব, মুসলিম বিশ্বের মুসলমানরাও ক্ষতিগ্রস্ত হবে। মোহতারাম, সারা পৃথিবীর বুকে ইভিল I, শয়তানের চোখ বলে একটি ফ্যাশন বের হয়েছে। এই ফ্যাশনটা সারা পৃথিবীর বড় বড় তারকারা এখন গ্রহণ করেছে এবং বাংলাদেশ, ভারত, পাকিস্তানের অনেক গায়ক, নায়ক, নায়িকা এবং যারা যুবক যুবতী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ে এরাও গ্রহণ করছে। ইভিল I সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা এবং এই শয়তানের চোখ সম্পর্কে ইসলামী শরিয়ার বক্তব্য কি, যদি আপনি জেনে থাকেন স্পষ্ট করে বলবেন। ইভিল I সম্পর্কে আমার ধারণা ছিল না, কিন্তু প্রশ্নটা পাওয়ার পরে আমি কালকে পড়াশোনা করেছি এটা নিয়ে এবং সুদীর্ঘ সময় পড়েছি। আসলে সারা শরীরে যদি ঘা হয়ে যায় মলম লাগাবো কোথায়, বিষয়টা এরকম হয়ে গেছে। মানে একটা একটা করে নানান ধরনের নানান বিষয় আমাদের সামনে আসে। মুসলমানদের মধ্যে জনসচেতনতা যদি এগুলো তৈরি করতে না পারি, তাহলে যেমনইভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব, মুসলিম বিশ্বের মুসলমানরাও ক্ষতিগ্রস্ত হবে। ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু বা অন্য ধর্মের অমুসলিমরা তারা শয়তানের চোখ ব্যবহার করছে বা শয়তানের কান ব্যবহার করছে, এটা নিয়ে আমাদের কোনো অনুভূতি নাই। কিন্তু কোনো মুসলমান যদি ব্যবহার করে তখন অবশ্যই এটাকে আমাদের আলোচনায় নিয়ে আসতে হবে জনসচেতনতার জন্য। আপনি বলবেন হুজুর ইভিল I মানে কি? ইভিল মানে কি? শয়তান। আই মানে কি? চোখ। ইভিল আইটা কি? ইভিল I, আগে ছবিটা দেখেন, তারপর আমি বলতেছি জিনিসটা কি। বাংলাদেশেও কিছু মহিলা পাবেন যারা দেখবেন আগে কানের দুল টুল মানুষ আমাদের কালচারের সাথে, বাঙালি কালচারের সাথে যেগুলো মিল ছিল এগুলো ব্যবহার করতো, কানের দুল, নাকের ফুল, তারপর হাতের বালা। এখন দেখবেন কিছু মহিলা বাইর হয়েছে যে মহিলারা মালা পরে, এই মালার মধ্যেই নিচে দেখবেন একটা গোল আকৃতির গোল আকৃতির কাচের ফ্রেমে ঢোকানো আপনার একটা ফ্রেম দেখা যায় এখানে ঝুলানো, যেটা গোল আকৃতির। এই কাচের ফ্রেমের মধ্যে আবার চোখের মতো একটা অংশ থাকে, এটাই মূলত ইভিল I. এটা আসলো কোত্থেকে? এটা এসেছে গ্রিক পুরাণ থেকে। গ্রিক পুরাণটা কি আপনাদেরকে আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে গ্রিক পুরাণের মধ্যে এখানে যে মানে যেভাবে উল্লেখ করা হয়েছে, ইভিল I শুধু দরজার কোণে আটকে থাকেনি, ভৌগোলিক কাটাতার, ধর্মীয় রীতি রেওয়াজ পেরিয়ে বিভিন্ন সংস্কৃতির মধ্য দিয়ে যেতে যেতে এটা হয়েছে সারা বিশ্বের মানুষের কাছে একটা প্রসিদ্ধ ফ্যাশন।
গ্রিক পুরাণে বর্ণিত হয়েছে ইভিল আইয়ের আকার ক্যারামের স্ট্রাইকারের চেয়ে খানিক বড়। আপনারা ক্যারাম বোর্ডে যেই স্ট্রাইক খেলেন, ওই যে যে গুটির ওপরে যে বাড়ি মারেন, বড় যে গোল গোলাকৃতির গুটিটা, এটার চাইতে একটু বড়। স্বচ্ছ নীল রঙের কাচের বস্তুটির একদম মাঝখানে থাকে চোখের চোখের মণির মতো কালো রঙের একটা বিন্দু। এটা আছে কোথায়? গ্রিকদের পুরাণে। বাইরেটা আকাশি নীল এবং তার পরের অংশটি সাদা। ঘন নীল অংশটির ওপরে ওপর দিকে থাকে ছোট একটি ছিদ্র। সেই ছিদ্র দিয়ে গলানো হয় মোটা সুতো বা দড়ি, অনেকটা হাড়ের সঙ্গে লকেটের মতোই। ওই সুতা থেকে ঝুলতেই থাকে ইভিল I, মানে শয়তানের চোখ। ওখান থেকে ঝুলতে থাকে শয়তানের চোখ। কেন? অন্যের নজর যাতে করে না লাগে সেই জন্য ইভিল I তারা ব্যবহার করে। আসলো কোত্থেকে? গ্রিকদের থেকে, তার মানে খ্রিস্টানদের থেকে। আর এটাকে মুসলমানের, আজকে ঢাকার অনেক মুসলমানরা, আমার মা বোনেরা বুঝে হোক না বুঝে হোক, কানের মধ্যে ব্যবহার করছে, এখন বুকের মধ্যে ব্যবহার করতেছে, অলংকারে। আচ্ছা, আপনি ফ্যাশন করবেন অবশ্যই, পর্দার মধ্যে থেকে ফ্যাশন করতে পারেন, কিন্তু এমন একটা ফ্যাশন করতেছেন যেটা না মুসলমানদের কালচার না বাঙালিদের কালচার, আপনার বাপদাদা কেউ করে না, অথচ আপনি করতেছেন। ইভিল I সম্পর্কে যদি আমার মা বোনেরা এখনই সতর্ক না হন, তাহলে এই ইভিল I হয়তো আপনাকে জাহান্নামে নেবে। কেন জাহান্নামে নেবে? কেন বলবেন? কেন প্রশ্নটা জাগে না? মাং তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনি কি ফ্যাশন করবেন, কোন প্রসাধনী ইউজ করবেন, কোনটা ব্যবহার করবেন, কোন অলংকার নেবেন, কোন কালচার অনুসরণ করবেন, এটা তো আপনি ব্যক্তিগতভাবে উদ্যোগ নেবেন না ভাই। আমার নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন সে অনুপাতে সেটা আপনি ব্যবহার করবেন। গ্রিক পুরাণে আছে সেটাকে আপনি গ্রহণ করলেন, ইটালির মানুষ ব্যবহার করছে সেটাকে আপনি গ্রহণ করছেন, অথচ সরাসরি ইসলামের সাথে এটা সাংঘর্ষিক, সম্পূর্ণরূপে হারাম। এমন কোনো ফ্যাশন, এমন কোনো অলংকার কোনো মুসলমান ব্যবহার করতে পারে না। আর এই যে ইভিল I, এটা ইয়াহুদিদের ষড়যন্ত্র হতে পারে, এটা খ্রিস্টানদের ষড়যন্ত্র হতে পারে। বুঝে হোক না বুঝে হোক আমার মুসলমান যুবক যুবতী যারা এটা গ্রহণ করেছেন, আল্লাহর ওয়াস্তে এখান থেকে ফিরে আসেন, না হলে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আপনি যদি ওই জাতিকে অনুসরণ করেন, আপনার হাসর নাসর হবে তাদের সাথে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। অনেক সময় দেখি যে অনেক মানুষ হারাম খাচ্ছে, কিন্তু তার বাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে, এসি গাড়িতে চলতেছে, খুব গর্জিয়াস লাইফ লিড করছে, আরামে থাকছে। আমরা হালাল পথে থেকে এত কষ্ট কেন পাচ্ছি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এই প্রশ্নটা যারা আপনারা যিনি করেছেন, এই প্রশ্নটা কিন্তু অনেকেরই, শুধু একজনের না। পাশের বাড়ি যে মানুষটা হারাম করে, এ খুব গর্জিয়াস লাইফ লিড করছে এবং খুব সুখে শান্তিতে আছে, আর যিনি হালাল গ্রহণ করছেন তিনি সুখে শান্তিতে থাকতে পারছেন না।
এটা ভুল। আপনারা যেটা মনে করছেন যে হারাম খাওয়ার পরে কেউ আরামে থাকবে অন্যের হক মেরে, এটা ভুল। তার ভেতরের জ্বালা এটা কি আপনি দেখতে পান? এই বাংলার জমিনে অসংখ্য মানুষ আছে যারা হারাম খেয়েছে, হারাম উপার্জন করেছে, হারাম উপার্জন করে হারাম উপার্জন করে বাড়িতে আছে, কিন্তু আরামে থাকতে পারে নাই। এসি ছাব্বিশে দিয়ে ঘুম আসে না, চব্বিশে দিয়ে ঘুম আসে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমরা পরে জানবো, তার আগে শুনেন। হালাল উপার্জনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বারাকা রেখেছেন। হালাল উপার্জনের মধ্যে, হারামের মধ্যে কোনো বারাকা রাখেন নাই। হারামের মধ্যে কোনো বারাকা রাখেন নাই। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। নামাজ যখন শেষ, জমিনে ছড়িয়ে পড়তে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেন? হালাল উপার্জনের জন্য। আচ্ছা, একজন রিক্সাওয়ালা রিক্সা চালায়, কামাচ্ছে মাসে ষোলো হাজার টাকা, তার শরীরে কোনো রোগ বালাই নাই, তার ছেলে মেয়েরা ভালো, তার বউ বাচ্চার সাথে সুখকর একটা পরিবেশ আছে, সেটা বেশি ভালো নাকি আরেকজন ছয় লক্ষ টাকা কামাচ্ছে, পুরো ফ্যামিলির সদস্যদের মধ্যেই রোগ বালায় একেবারে ভরা, ডাক্তারের পেছনে দৌড়াইতে দৌড়াইতে লাখ লাখ টাকা শেষ, পরিবারের সুখের কোনো অবস্থা নাই, সেটা ভালো? অবশ্যই আপনি বলবেন ষোলো হাজার টাকা ভালো। কেউ যদি মনে করে যে হারাম খায়া আরামে থাকবে, আল্লাহর কসম করে বলতেছি, হারাম খায় আরামে থাকা যাবে না। হারাম খাইবেন, আপনার ইবাদত কবুল হবে না। হারাম খাবেন, বউ বাচ্চার সাথে সুখের সংসার আপনি গড়তে পারবেন না। হারাম খাবেন, ছেলে মেয়ে দেখবেন কথা শুনতে কথা শুনবে না। হারাম খাবেন, স্ত্রী আপনার অবাধ্য হবে। হারাম খাবেন, সমাজের মানুষ আপনাকে হারাম খোর বলবে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনাকে মানুষ সালাম কালামা দেবে না ঠিকমতো। এরপর আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তাআলা আনহু বর্ণনা করেছেন, মা খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতান কত মা খতাবনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতান কত্তুন ইল্লা ক্বাল ইন্নাহু লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। মুসনাদ আহমদের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে বারো হাজার তিনশো তিরাশি। কি বলছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই একটা কথা বলতেন, যার আমানতদারি নেই তার ঈমান নেই, যার প্রতিশ্রুতি ঠিক নাই তার দিনদারিতাও নাই। অনেক ভাইরা আছে বোনদের সম্পদ মাইরা দেয়, অনেক ভাই আছে বোনদের সম্পদ বুঝাই দিতে চায় না, অনেক ভাইরা আছে আরেক ভাইয়ের সম্পদ মাইরা দেয়, অনেক লিডাররা আছে যারা চাকরি দেওয়ার নামে এলাকার গরিব মানুষের টাকা পয়সা নিজে নিয়ে ছেলেকে ব্রিটেনে পড়াইতে পাঠায়, নিজের ছেলেকে ব্রিটেনে পড়াচ্ছে, আর যেটা চাকরি দেওয়ার লেগে টাকা লাগ নিচে তেরো লাখ চোদ্দ লক্ষ টাকা, এই টাকা চাকরিও দেয় নাই, বুঝাও দেয় নাই। চাকরি তো ঘুষ দেয়, নেওয়াও হারাম, দেওয়াও হারাম। এখন আপনি হারাম নিয়ে আরেকজনের হক নষ্ট করে উমরা করতে যাচ্ছেন, তিপ্পান্ন বার উমরা করলেও আল্লাহ তাআলা আপনার উমরা কবুল করবে না।
বড় হজ করলে আপনার হজ কবুল হবে না। সুতরাং হারাম খেয়ে কেউ যদি মনে করে যে আমি আরামে থাকবো, ও বোকার রাজ্যে বাস করতেছে, বোকার রাজ্যে বাস করতেছে। দুইটা পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে অজামিনযোগ্য। এক নম্বর হচ্ছে শিরিক করা, দুই নম্বর হচ্ছে বান্দার হক নষ্ট করা। আপনি আরেকজনের হক মেরে এসে তাহাজ্জুদের নামাজ পড়তেছেন আশি রাকাত, আরেকজনের হক মেরে নামাজ পড়তে পড়তে কপালে আপনি ছয় ইঞ্চি কালো দাগ ফেলায় দিলেন, আরেকজনের হক মেরে আপনি মানে শত শত রাকাত নামাজ আদায় করতেছেন। আল্লাহর নামে হলফ করে বলতেছি, এই নামাজ আপনার কবুল হবে না। নামাজ কবুল না হওয়ার সম্ভাবনা বেশি, কারণ হালাল উপার্জন এবাদত কবুলের প্রথম শর্ত। এরপর আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে, এটা হচ্ছে সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার দুইশো চব্বিশ, তিনি কি বলছেন? লা তুকবালু সলাতুন বিগায়রি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুলিন। ওযু ছাড়া নামাজ কবুল হয় না, আর আত্মসাদের অর্থাৎ অবৈধভাবে উপার্জিত সম্পদের সাদাকাও কবুল হয় না। ওযু ছাড়া যেমন নামাজ কবুল হয় না, অবৈধ আত্মসাৎ করা হক মারা সম্পদ দিয়ে দান করলেই দান কবুল হয় না। এবং আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, হালাল উপার্জন হচ্ছে এবাদত কবুলের প্রধান শর্ত। সুতরাং হারাম খেয়ে কেউ আরামে আছে, আপনি যদি এরকম মনে থাকেন, এর ভেতরের আরাম কতটুকু সেটা তো আপনি দেখেন না। দেখা যাবে গুলশানে আছে, দেখা যাবে বনানীতে আছে, বউয়ের সাথে কথা বলে না সাত দিন আট দিন, বউ তারা কুকুরের মতো দেখে আর বউকেও সে কুকুরের মতো দেখে। এরকম আচার আচরণ, কি মারামারি, কি হিংসাত্মক আচরণ। বাইরে থেকে একেবারে ফিটফাট, ভেতরে পুরাই সদরঘাট। শান্তি নাই, শান্তি নাই ভাই। শান্তির জন্য হালাল দরকার, শান্তির জন্য কোরআনের পথে আসা দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।